আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক দুশ্মনকে রাস্তার পাগল বানানোর আমি নকশা দিব। তো এটা এতে শত্রু পাগল হয়ে যাবে, বদ্ধ উন্মাদ যেটারে বলা হয়। এটা আমি অনেকদিন এই ধরনের কোনো ভিডিও দিই না, দু একজনের রিকোয়েস্টের কারণে এই ভিডিও দিচ্ছি। তবে আমি এটার কোনো পারমিশন দিব না ভিডিওতে। একান্ত যদি কারোর প্রয়োজনই হয়ে থাকে তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে পারমিশন নিতে হবে বা অনুমতি নিতে হবে, নিয়ে তারপরে কাজ করতে হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে যে দুইটা নকশা দেখতে পাচ্ছেন, পাশাপাশি দুইটা নকশাই আপনাকে লিখতে হবে যেভাবে দেওয়া আছে। নকশার মধ্যে কোনো ভুল করা চলবে না। এই নকশা আপনাকে লিখতে হবে হচ্ছে মাদার গাছের পাতা। মাদার গাছের পাতা সাধারণত হলুদ হয়, এটা দশকর্মার দোকান থেকে আনলে হবে। এটা ভুজ পাতা বা সাদা কাগজে লিখলে হবে না। একটা কথা ভালো করে মনে রাখবেন, নিয়ম ব্যক্তিগতভাবে যদি বানান তাহলে এই ভিডিও না দেখাই আপনার জন্য বেটার, কারণ আমি কোনো বানানো নিয়মে আমি ভিডিও দিই না। যে নিয়ম থাকবে সেই নিয়ম। ওই মাদার গাছের হলুদ পাতার মধ্যে কাকের রক্ত দ্বারা লিখতে হবে, মানে কাউয়া বা কাক যেটা বলা হয়, কাকের রক্ত দ্বারা লিখবেন। নকশাটা লিখে নিচে শত্রুর নাম বা যার উপর এই বানটা প্রয়োগ করবেন, টোটকা প্রয়োগ করবেন তার নাম, এবং সে ছেলে হলে তার পিতার নাম, ঠিকানা, মেয়ে হলে তার মাতার নাম এবং ঠিকানা লিখবেন। ঠিকানা লিখে আপনাকে ওটা একটা ভালো মাদুলিতে ভরবেন, অষ্টধাতুর মাদুলিতে ভরবেন, তাহলে কোনো তান্ত্রিক সেটা নষ্ট করতে পারবে না সহজে, বা জিন্নাত দ্বারা উঠাতে পারবে না। মাদুলিতে ভরে আপনাকে সেটা ত্রিমোহনী রাস্তার মধ্যে রাত্রে বারোটার পরে যে পুঁতে দিয়ে চলে আসবেন এবং আসার সময় পিছনে ফিরে তাকাবেন না, ব্যাস কাজ শেষ। এক সপ্তাহের মধ্যে শত্রু পাগল হবে এবং হতে হতে এক সময় রাস্তার পাগল হয়ে যাবে, বদ্ধ উন্মাদ হয়ে যাবে। এটা খুবই একটা খারাপ বিদ্যা, এটা প্রয়োগ করলে শত্রু আর ভালো হয় না। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ধন্যবাদ সবাইকে।